বাংলাদেশের সঙ্গীত শিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগমের ফাঁসির মঞ্চ প্রস্তুত হয়েছে। কেন্দ্রীয় কারাগারে অভিন্ন ফাঁসির মঞ্চে যে কোনো সময় ফাঁসি কার্যকর করা হবে বলে জানিয়েছে।
সঙ্গীতশিল্পী মমতাজ বেগম। বাবা মধুবয়তী ছিলেন বাউল শিল্পী, মা উজালা বেগম গৃহিণী। গান গেয়ে কোনো রকমে চলে তাদের সংসার। ছোটবেলা থেকে Momotaz পথে প্রান্তরে বাউল গান করতেন। ধীরে ধীরে হয়ে ওঠেন লোকগানের জনপ্রিয় শিল্পী। একটা সময় আওয়ামী লীগের রাজনীতিতে জড়ান। একাধিকবার আওয়ামী লীগের সংসদ সদস্য হন। এলাকায় আধিপত্য বাড়ান, বনে যান বিপুল অর্থ সম্পদের মালিক। হত্যা মামলাসহ একাধিক মামলায় গ্রেপ্তার হয়ে তার জীবন এখন করুণ বাস্তবতার মুখোমুখি।
মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য এবং কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
মমতাজের জন্ম মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলার জয়মন্টপ গ্রামে। ছোটবেলায় তিনি বাবা মধুবয়তী এবং পরে বাউল শিল্পী মাতাল রাজ্জাক দেওয়ানের কাছে গান শেখেন। এরপর লোকগানের শিক্ষক রশিদ সরকারের কাছে গান শেখেন। কিশোর বয়স থেকেই Momotaz মানিকগঞ্জের পথে প্রান্তে বিচ্ছেদ গান, পালা গান, উঠান বৈঠকি সহ লোকাজ গান করেন। ধীরে ধীরে দেশের বিভিন্ন স্থানে সঙ্গীত অনুষ্ঠানে গান করতে শুরু করেন। পরে তার গানের কয়েকশো একক অ্যালবাম প্রকাশ পায়। 2004 সালে হানিফ সংকেতের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে গান গাওয়ার সুযোগ পান Momotaz. ধীরে ধীরে তিনি দেশের সঙ্গীতাঙ্গনে জনপ্রিয় মুখ হয়ে ওঠেন। ফোক সম্রাজ্ঞী হিসেবে খ্যাতি পান। 4 দশকের সঙ্গীত জীবনে 7 শতাধিক অ্যালবাম আছে তার। শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী বিভাগে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। মমতাজ বেগম 2008 সালে আওয়ামী লীগের সাধারণ সদস্য হন। ওই বছরই তিনি নবম জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য মনোনীত হন। এরপর থেকে এলাকায় আধিপত্য বিস্তার শুরু করেন। 2014 সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে তিনি মানিকগঞ্জ 2, সিঙ্গাইর ও হরিরামপুর আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। 2015 সালে তিনি সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতি হন। তার আত্মীয় স্বজন ও অনুসারীদের নিয়ে পরিবহনে চাঁদাবাজি, টেন্ডারবাজি, নিয়োগ বাণিজ্য, পদবাণিজ্য সহ বিভিন্ন অনিয়ম ও দুর্নীতিতে জড়িয়ে পড়ার অভিযোগ ওঠে।
2018 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলের সংসদ সদস্য হন। তবে 2024 সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলের স্বতন্ত্র প্রার্থী জাহিদ আহমেদ টুটুলের কাছে হেরে যান তিনি। তবে এখনও তিনি উপজেলা আওয়ামী লীগের সভাপতি। তার সৎ ছেলে সিংগাইর পৌরসভার মেয়র, ভাগ্নে শহীদুর রহমান উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এছাড়া আত্মীয় স্বজন উপজেলা ও বিভিন্ন ইউনিয়নে আওয়ামী লীগের বিভিন্ন পদে আছেন। মমতাজ বেগমের বিরুদ্ধে মানিকগঞ্জের দুই থানায় হত্যাসহ দুটি মামলা আছে। এর মধ্যে সিংগাইর থানায় হত্যার অভিযোগে একটি এবং হরিরামপুর থানায় হামলা, মারধর ও ভাঙচুরের অভিযোগে করা আরেকটি মামলার প্রধান আসামি তিনি। এছাড়া ঢাকার বিভিন্ন থানায় তার বিরুদ্ধে হত্যাসহ বিভিন্ন অভিযোগে মামলা আছে। তারই ধারাবাহিকতায় গত 12 মে সোমবার রাত 11:45টার দিকে রাজধানীর ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টিকটক সহ বেশ কয়েকটি মাধ্যমে সঙ্গীতশিল্পী মমতাজের ফাঁসির আদেশ হয়েছে এমন ভিডিও ঘুরে বেড়াচ্ছে। অনেকেই এই ভিডিওর সত্যতা নিয়ে পড়ছেন বিপাকে। কৌতূহলবশত অনেকেই জানতে চেয়েছেন সত্যি কিনা। দর্শক, ভিডিওটি মূলত এডিট করা। বাংলাদেশের সঙ্গীত শিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগমের এর পরের অংশটুকুর ভয়েস অন্য ভিডিও থেকে এনে এডিটের মাধ্যমে বসানো হয়েছে। মমতাজের বিচার চলমান রয়েছে। আপনারা মূল ধারার গণমাধ্যম ফলো করবেন।
বাংলাদেশের সঙ্গীতশিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগমের ফাঁসির মঞ্চ প্রস্তুত হয়েছে।